মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক মণ্ডলী, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ কতদিন আছি এখানে জানি না, কিন্তু খুব ভালো লাগা কাজ করছে। সুন্দর একটা পরিবেশে সবাই এত সুন্দর পরিশীলিত ড্রেস, ভালো লাগছে দেখে। আর আমি আসলে শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে কয়েকটা কথা বলবো, তার মধ্যে একটা হচ্ছে যে আমরা সময় অনুবর্তিতে শিখবো, আমাদের মধ্যে শৃঙ্খলা বোধ থাকবে, আমরা আমাদের নৈতিক মূল্যবোধ যেটা সেটা থাকবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা যেটাই করি, আমাদের যেহেতু আমরা পড়াশোনা করছি, তাহলে আমাদের হচ্ছে ভাষার প্রতি যে জ্ঞান, যেমন আমি একটা বাংলা বই পড়ি, একটা ইংলিশ বই পড়ি, যেটাই পড়ি, কিন্তু আমার যদি ভাষার প্রতি দক্ষতা না থাকে তাহলে কী হবে? আমি যে বইটাই পড়ছি সেটা তো আমার পরীক্ষা হলে আমাকে লিখতে হবে, লিখে আমাকে যে আমার এক্সামিনার থাকবে তাকে বোঝাতে হবে যে আমি এই বিষয়টা লিখেছি। তাহলে আমার যদি ভাষার প্রতি দক্ষতা থাকে, আমি যদি প্রাঞ্জল ভাষায় একটা বিষয় উপস্থাপন করি, তাহলে হবে কি যে আমার যে লেখাটা সেটা আমার যে এক্সামিনার থাকবে তারা সহজেই বুঝতে পারবে যে আমি কি বিষয়টা উপস্থাপন করতে চাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আমাদের শিক্ষকরা যেটা বলবেন সেই বিষয়টাকে আমরা বেদ বাক্য মনে করব, কারণ শিক্ষকরা এক হচ্ছে আমাদের অভিজ্ঞ ব্যক্তি, আর দ্বিতীয় হচ্ছে যে তারা আমাদের গুরুজন, এবং একমাত্র অভিভাবকের পরে যদি আমাদের ভালো কেউ কামনা করে সেটা হচ্ছে আমাদের শিক্ষকরা। এই কারণে আমাদের শিক্ষকরা আমাদের যে পরামর্শ দেবে পড়াশোনার বিষয় হোক, যে কোনো বিষয় হোক, আমরা এটা মেনে চলবো এবং আমরা পড়াশোনাটা যেরকম দলগতভাবে করব, যেটাকে আমরা অনেক সময় বলি যে একটা থেরাপি বলি, যে আমি একটা বিষয় নিজে বুঝতে পারছি না, আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতে পারি। আমরা যদি চারজন পাঁচজন মিলে একটা বিষয় বুঝতে চেষ্টা করি, তখন দেখা যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে, আর একজনের মাথায় আরেকটা বিষয় আছে যেটা আরও সহজে বোঝা যায়। এজন্য আমরা দলগতভাবেও পড়াশোনা করব কিছু বিষয় নিয়ে, এবং এই গ্রুপ স্টাডি যেটা, এবং এই বিষয়গুলোর জন্য আমরা মানে এটা ভাবি না যে এখানে আমরা গল্প করবো, আড্ডা দিব, একাডেমিক ডিসকাশন যেটা আমরা বলি সেভাবে করতে পারি।
স্টাডি যেটা।
আর আরেকটা বিষয় হচ্ছে লেগে থাকা, পড়াশোনার সাথে লেগে থাকা। আমি যদি একটা ভালো কিছু করতে চাই, আমাকে অবশ্যই লেগে থাকতে হবে।